প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কুমিল্লা সরকারি মহিলা কলেজের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। কোভিড নাইন্টিনের দুঃসময়ে আশা করছি তোমরা ভালো আছো। এই দুঃসময়ের কারণে আমাদের অনেক কার্যক্রমই থমকে গেছে। তোমরা জানো এখন মুজিব বর্ষ চলছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবর্ষ, যা দুই হাজার একুশ সালের ষোলো ডিসেম্বর পর্যন্ত উদযাপিত হবে। তোমরা জানো বঙ্গবন্ধু তার সারাটা জীবন অতিবাহিত করেছেন এদেশের মানুষের কল্যাণে। তিনি বাংলার মানুষকে ভীষণ ভালোবাসতেন। তার সাতই মার্চের ভাষণ এখনও আমাদের উজ্জীবিত করে। তিনি সে ভাষণে দীপ্ত কণ্ঠে বলেছিলেন, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা এদেশের মানুষের অধিকার চাই। তিনি বলেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো ওই ভাষণটি মানুষকে আমাদেরকে এখনও উজ্জীবিত করে। সেই ভাষণটি তোমরা যারা পড়নি অবশ্যই পড়ে নেবে এবং বঙ্গবন্ধুর উপর রচিত বিভিন্ন বই তোমরা পড়বে। আমাদের সেমিনারে আছে, প্রয়োজন হলে সেমিনার থেকে নিয়ে পড়বে, তাহলে তোমরা তোমাদের শিকড় সম্পর্কে জানতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আমরা আজকে আমাদের আলো নির্ধারিত পাঠে যাই। আজকের পাঠ উপস্থাপনায় আছি আমি Shahnaj Sultana, সহযোগী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ, কুমিল্লা। তো আমরা আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর ইসলামের ইতিহাস প্রথম পত্রের তৃতীয় অধ্যায়। সেটা তোমাদের আলোচনার ধারাবাহিকতাই এখন তৃতীয় অধ্যায়। আলোচ্য বিষয় হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছয়শো বত্রিশ থেকে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত খিলাফতের দায়িত্ব পালন করেছিলেন। এখন তোমরা তো খোলাফায়ে রাশিদিনই পড়ানো হয়নি, এই আলোচনা শেষে তোমরা সেটা জানতে পারবে যে খলিফা ও খিলাফত কি, খোলাফায়ে রাশিদিন কি, প্রথম খলিফা আবু বকর হিসাবে তিনি নির্বাচন কিভাবে নির্বাচিত হয়েছিলেন সেই বিষয়টা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জন্ম, বংশ পরিচয়, প্রাথমিক জীবন ইত্যাদি সম্পর্কে বলতে পারবে। খিলাফত লাভের পর তিনি কি কি বাধার সম্মুখীন হয়েছিলেন এবং কি করে সেই বাধাগুলো বিষয়ে তিনি কি কি পদক্ষেপ গ্রহণ করেছিলেন সেই সম্পর্কে তোমরা বলতে পারবে বা মূল্যায়ন করতে পারবে। তো প্রথমে আমরা দেখি খলিফা বা খিলাফত কি। খলিফা আরবি শব্দ, যার অর্থ হচ্ছে প্রতিনিধি, এবং খিলাফত শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব।
ইসলামী পরিভাষায় সকল মানুষ আল্লাহর খলিফা হিসেবে স্বীকৃতি পেলেও ইবনে খালদুনের ভাষায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর যারা ইসলামী প্রজাতন্ত্রে তাঁর আদর্শ ও নীতি অনুযায়ী ধর্মীয় ও পার্থিব ক্ষমতার অধিকারী হয়ে শাসনকার্য পরিচালনা করেন তাদেরকে খলিফা বলা হয়। তাহলে তোমরা বুঝতে পারছো যে শাব্দিক অর্থে সকল মানুষই আল্লাহর প্রতিনিধি হলেও ইসলামী পরিভাষায় সকলেই আমরা আল্লাহর প্রতিনিধি বা খলিফা। কিন্তু ইবনে খালদুন বা তার ঐতিহাসিকভাবে যেটা যে ইসলামে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর যে পরপর চারজন খলিফা, আমরা তাদেরকে খলিফা হিসাবে মানি। এবং মুজিদ খাদ্দুরের ভাষায় খিলাফত হচ্ছে ধর্মের ভিত্তিতে প্রতিষ্ঠিত রাষ্ট্রের পার্থিব শাসন কাঠামো। তাহলে প্রশাসনিক প্রতিষ্ঠান হিসাবে খিলাফত ছয়শো বত্রিশ সাল থেকে শুরু হয়ে অটোমান তুর্কি সাম্রাজ্যের শেষ খলিফা সুলতান আব্দুল মজিদের রাজত্বকাল উনিশশো চব্বিশ সাল পর্যন্ত বজায় ছিল। আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মুস্তফা কামাল আতাতুর্ক হিসাবে তিনি খিলাফত বিলুপ্তি করেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, খোলাফায়ে রাশিদিনের শাসন আমল তাহলে শুরু হয়েছিল ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে। তো খোলাফায়ে রাশিদিন কি আমরা যদি বলি, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর যে চারজন বিশিষ্ট সাহাবী পরপর তার প্রতিনিধি রূপে সমগ্র আরব উপদ্বীপ এবং মুসলিম সাম্রাজ্যের সর্বাধিনায়কত্ব করেন, ইতিহাসে তারাই খোলাফায়ে রাশিদিন নামে পরিচিত। এবং তারা কারা ছিলেন? চারজন খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছয়শো বত্রিশ থেকে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি ছয়শো চৌত্রিশ থেকে ছয়শো চুয়াল্লিশ, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি ছয়শো চুয়াল্লিশ থেকে ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছয়শো ছাপ্পান্ন থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত শাসনকার্য পরিচালনা করেন। এবং তারা সকলেই গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছিলেন। আমরা জানি ছয়শো একষট্টির পরে খোলাফায়ে রাশিদিনের আমল শেষ হয়ে উমাইয়া খেলাফত শুরু হয়েছিল। তাহলে খোলাফায়ে রাশিদিনের সময়কাল কত? ছয়শো বত্রিশ থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। তো আমরা এবার দেখি যে প্রথম খলিফা হযরত আবু বকরের নির্বাচন কিভাবে হয়েছিল। খলিফা নির্বাচিত ওফাতের পর একজন উপযুক্ত প্রতিনিধি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরপরই একজন উপযুক্ত প্রতিনিধি নিযুক্ত করা অত্যন্ত প্রয়োজন হয়ে দাঁড়ায়। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে উত্তরাধিকারী মনোনীত করে যাননি বলে খলিফা নির্বাচন নিয়ে পরিস্থিতি জটিল আকার ধারণ করেছিল।
এবং তখন চারটা গ্রুপ সৃষ্টি হয়েছিল, আনসার, মুহাজির, কোরাইশ ও আলীর সমর্থক। আনসার, মুহাজির, কোরাইশ ও আলীর সমর্থক চারজনই প্রত্যেকেই নিজেদের লোক খলিফা নির্বাচনের সমর্থনে কথা বলে। অনেক বাকবিতণ্ড শুরু হয় সেটা নিয়ে এবং এরপরে উত্তরাধিকারী প্রশ্নে বাকবিতণ্ডর পরে অবশেষে সিদ্ধান্ত হয় জোরালো বক্তব্যের মাধ্যমে আবু বকর সমর্থন আসে এবং প্রথা অনুযায়ী, তখন আরবের প্রথা অনুযায়ী তিনি হযরত ওমর আবু বকরের হাত ধরে চুম্বন করেন এবং তাকে খলিফা ঘোষণা করেন এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে তখন আবু বকরকে খলিফা হিসাবে গ্রহণ করার মাধ্যমে ইসলামের প্রথম খলিফা আবু বকর নির্বাচিত হন। তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু কাউকে উত্তরাধিকারী মনোনীত করে যাননি, এজন্যে তখন খিলাফত প্রশ্নে সমস্যা দেখা দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে খলিফা নির্বাচনের উদ্দেশ্যে মুসলমানরা তখন স্বাভাবিকভাবে চারটি পক্ষ হয়ে যায়, আনসার, মুহাজির, কোরাইশ এবং আলীর সমর্থক, এবং তারা প্রত্যেকে নিজেদের সমর্থনে কথা বলে। হযরত আবু বকর ইসলামের জন্যে আনসার ও মুহাজিরদেরও ত্যাগ কম ছিল না, আমরা জানি তারা নিজেদের জন্য সর্বস্ব ইসলামের জন্য ত্যাগ করেছিল। আনসাররা উভয় দল থেকে একজন করে খলিফা নির্বাচনের কথাও আসে। অনেক বাকবিতণ্ডার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু বকরের সমর্থনে জোরালো বক্তব্য দেন এবং তিনি আবু বকরকে ঘোষণা করলে সকলে সেটা মেনে নিয়েছিল। এভাবে খলিফা আবু বকর প্রথম খলিফা হিসাবে ইসলামের দায়িত্ব গ্রহণ করেছিলেন। এখন হযরত আবু বকরের জন্ম বা আমরা প্রাথমিক বিষয় একটু দেখি। হযরত আবু বকর মক্কার বিখ্যাত কোরাইশ বংশে বনু তাইম গোত্রে পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ওসমান এবং মাতার নাম উম্মুল খায়ের সালমা। তার আরেক নাম ছিল আবদুল্লাহ। মেরাজের কথা সর্বপ্রথম বিশ্বাস করেন বলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সিদ্দিক বা বিশ্বাসী উপাধি দেন। দানশীলতার জন্য তিনি আতিক উপাধি পান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে আবু বকর মুসলিম জাহানের প্রথম খলিফা নিযুক্ত হয়েছিলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছয়শো দশ খ্রিস্টাব্দে ইসলাম ধর্ম গ্রহণ করেন। আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো দশ খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন চল্লিশ বছর বয়সে এবং আবু বকরই সর্বপ্রথম তিনি ঘরে গিয়ে ইসলামের কথা বলেন, তখন বিবি খাদিজা এবং আবু বকর তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই জন্য বলা হয় প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে তিনিই প্রথম ইসলাম গ্রহণকারী। তিনি আজীবন ইসলামের খেদমত করেছেন। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মহাসংকটের সময় অর্থাৎ হিজরতের সময় যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাধ্য হয়ে মক্কা থেকে ইয়াসরিবে হিজরত করেন, সেই হিজরতের সময় তিনি তার সাথে ছিলেন। মদিনায় মদিনায় মসজিদ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসগৃহ নির্মাণ, বদর যুদ্ধ, খন্দক যুদ্ধ, তাবুক অভিযানের জন্যে প্রচুর অর্থ ব্যয় করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং তিনি আজীবন ইসলামের খেদমত করেছিলেন। এবং খিলাফত লাভের পরই তিনি অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছিলেন খলিফা নির্বাচন হওয়ার পরই। এবং দেখা যায় যে বাধা বিপত্তির মধ্যে ভণ্ড নবীদের উদ্ভব, আভ্যন্তরীণ কিছু বিরোধী শক্তির তৎপরতা, স্বধর্ম ত্যাগীদের আন্দোলন, রোমান ও পারস্য সাম্রাজ্যের বৈরিতা নবপ্রতিষ্ঠিত মদিনা রাষ্ট্রের জন্য একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তখন সাহস এবং দৃঢ়তার সাথে এই সকল পরিস্থিতি মোকাবেলা করেছিলেন এবং এই সকল পরিস্থিতি যে ভণ্ড নবীদেরকে তিনি দমন করেন, আভ্যন্তরীণ যে বিদ্রোহ ছিল এবং এই পরি বিশৃঙ্খলাগুলা দমন করতে গিয়ে তিনি যে যুদ্ধ পরিচালনা করেছিলেন, ইতিহাসে সেটা সেই যুদ্ধের সমষ্টি রিদ্দা যুদ্ধ কিন্তু একটি যুদ্ধ না, সেটা রিদ্দা যুদ্ধ নামে পরিচিত। তাহলে রিদ্দা যুদ্ধ বা স্বধর্মত্যাগী আন্দোলন হচ্ছে ছিল নবপ্রতিষ্ঠিত মদিনা প্রজাতন্ত্রের জন্যে এবং ইসলামের প্রতি একটি বিরাট হুমকি স্বরূপ মনে করা হয়। সেই সময় যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শিশু ইসলামী রাষ্ট্রকে রক্ষা করতে না পারতেন, হয়তো তখন ইসলাম বিলীন হয়ে যেত। এবং এই যে রিদ্দা যুদ্ধ, এর পেছনে কি কি কারণগুলো ছিল সেটা আমরা দেখি। প্রথমে আমরা বলি ইসলাম প্রচারের সীমাবদ্ধতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় সময়ের স্বল্পতা, আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো দশ খ্রিস্টাব্দে নবুয়তপ্রাপ্ত হয়েছিলেন এবং ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। এবং সেই স্বল্প সময় এবং প্রতিকূল যোগাযোগ ব্যবস্থা, দীর্ঘ সময় যুদ্ধ বিধ্বংসে ব্যস্ত থাকা, যুদ্ধ বিগ্রহ নিয়ে আরবের সব অধিবাসীদের ইসলাম ধর্মে দীক্ষিত করতে পারেননি। এজন্য পি কে হিট্রি বলেন, আসল কারণ হলো যোগাযোগের অভাব এবং কম সময়ের জন্যে সংগঠিতভাবে প্রচার কার্য চালানো সম্ভব হয়নি।
এছাড়া ওই সময় অনেক গোত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে ইসলাম গ্রহণ করেছিল। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সাথে সাথেই তারা ইসলাম ত্যাগ করে মুসলমানদের সাথে হাত মিলায়ে মুসলমানদের বিরুদ্ধে সংগঠিত হচ্ছিল। তাহলে আরব উপদ্বীপে অনেক তখন আরব উপদ্বীপে অনেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বের প্রভাবে লোক দেখানো ইসলাম গ্রহণ করেছিল এবং খাঁটি বিশ্বাসের অভাব ছিল তাদের মধ্যে। খাঁটি বিশ্বাসের অভাবে তারা ইসলামের প্রকৃত মহত্ব এবং সৌন্দর্য উপলব্ধি করতে পারেনি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরপরই তারা ইসলাম ত্যাগ করে আগের ধর্মে ফিরে যেতে চেষ্টা করছিল এবং ইসলামের অনুশাসনের বিরুদ্ধাচরণ করছিল। তারপরে দেখা যায় যে মদিনার প্রাধান্য অস্বীকার। আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে ইসলামী রাষ্ট্রের সূচনা করেছিলেন। এতদিন মদিনায় ইসলাম ধর্ম প্রতিষ্ঠার আগ পর্যন্ত মক্কার প্রাধান্য ছিল এবং মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে আরবে প্রচলিত ঐতিহ্যবাহী যে গোত্রীয় শাসন ব্যবস্থা সেটার বিলুপ্ত হয়। কিন্তু আরবরা কেন্দ্রীয় শাসনের অধীনে বসবাস করতে অভ্যস্ত ছিল না, তাই অনেকেই এই বৈপ্লবিক পরিবর্তন মেনে নিতে পারেনি। এছাড়া ইসলামী রাষ্ট্রের রাজধানী হিসেবে মদিনা শহরের প্রভাব বৃদ্ধি অন্যান্য অঞ্চলের আরবদের মনে ঈর্ষা সৃষ্টি করেছিল। পিকে হিট্রের মতে হিজাজ রাজধানীর প্রাধান্য তাদের ঈর্ষা এবং বিদ্রোহের অন্যতম কারণ ছিল। তারপরে হচ্ছে নবুয়তের প্রতি লোভ। খুব অল্প সময়ে ধর্মীয় এবং রাজনৈতিক ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাবনীয় সাফল্য দেখে আরবের অনেকেই নবুয়তকে একটি লাভজনক বিষয় হিসাবে মনে করেন। এজন্যে কেউ কেউ নিজেদেরকে নবী দাবি করেন। নবুয়তের মিথ্যা দাবিদার বা ভণ্ড নবীদের মধ্যে ছিলেন ইয়েমেনের আসাদানসি, মধ্য আরবের ইয়ামামা বনু হানিফ গোত্রের মুসাইলামা, উত্তর আরবের বনু আসাদ গোত্রের তোলাইহা, মধ্য আরবের বনু ইয়াকুব গোত্রের সাজা। উল্লেখ্য যে সাজা একজন নারী ছিলেন। এদের মধ্যে সাজা এবং এদের মধ্যে সাজা এবং মুসাইলামা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। নিজেদের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে ভণ্ড নবীরা মিথ্যা প্রলোভন দিয়ে আরবদের মুসলমানদের বিরুদ্ধে উত্তেজিত করে তোলে। তারপরে জাকাত প্রদানে অস্বীকৃতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে সম্পদশালীরা, বিশেষ করে বেদুইন সম্প্রদায়, ইসলামের বিধি মোতাবেক জাকাত দিতে অস্বীকৃতি জানায়। স্বাধীনচেতা আরবদের বিভিন্ন গোত্র জাকাত দেওয়াকে নিজেদের ব্যক্তি স্বাধীনতার হস্তক্ষেপ বলে মনে করেন। তারা এর বিরুদ্ধে ভণ্ড নবী তোলাইহার নেতৃত্বে একত্রিত হয়।
অমুসলিম সম্প্রদায়ের ইন্ধন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ইহুদিদের তাদের অন্যায়ের জন্য শহর থেকে বিতাড়িত করেছিলেন। তার মৃত্যুর পর সুযোগ বুঝে ওই ইহুদিরা ইসলামী রীতিনীতির বিরুদ্ধে বেদুইনদের উস্কানি দেয় এবং ইহুদিগণ মুসলিম সম্প্রদায়ের ইন্ধনে উদ্ভূত সংকটকে আরও তীব্র বা জটিল করে তোলে। তাহলে এই যে একটা প্রতিকূল পরিস্থিতি, এর বিরুদ্ধে আবু বকর যে পদক্ষেপ গ্রহণ করেছিলেন সেটা হচ্ছে রিদ্দা যুদ্ধ, এবং এই রিদ্দা যুদ্ধের পেছনে এই প্রতিকূল পরিস্থিতি দাঁড়িয়ে ছিল। সেই ঘটনাটা কী ছিল যে রিদ্দা যুদ্ধ পরিচালনার জন্য আবু বকর ভণ্ডনবীদেরকে প্রথমে দমন করেছিলেন। ভণ্ডনবীদের মাধ্যমেই তারা সেই আন্দোলনকে উজ্জীবিত করছিল এবং ভণ্ডনবী আসাদ আনসি, তোলাইহা, সাজা, মুসাইলামা সকলকে আলাদা আলাদা যুদ্ধের মাধ্যমে তিনি দমন করেছিলেন। তো এইরূপ অবস্থায় ইসলামকে রক্ষা এবং আন্দোলনকারীদেরকে দমন করার জন্যে খলিফা আবু বকর যে পদক্ষেপ গ্রহণ করেন, তিনি সেনাবাহিনীকে এগারোটি ভাগে বিভক্ত করেছিলেন। প্রত্যেক সেনাদলকে একজন অভিজ্ঞ সেনাপতির অধীনে ন্যস্ত করে আরবদের বিভিন্ন অংশে বিদ্রোহ দমনে প্রেরণ করেন। খলিফা নিজে সামরিক পুরা অভিযানের বা সামগ্রিক অভিযানের নেতৃত্বভার গ্রহণ করেন। তিনি ভণ্ডনবী আসাদ আনসিকে দমন করেন। আসাদ আনসি নবুয়তের প্রথম মিথ্যা দাবিদার ছিল। ছয়শো একত্রিশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় নবুয়ত দাবি করেন এবং সমগ্র ইয়েমেনে ইয়েমেন থেকে মুসলিম প্রতিনিধিদেরকে বিতাড়িত করে নাজরাহ ও ইয়েমেনের রাজধানী সানা দখল করেন। এরপর এর পার্শ্ববর্তী গোত্রপ্রধানদের সহযোগিতা নিয়ে দক্ষিণ আরব দখল করে তিনি নিজ অবস্থানকে সুসংহত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের এক বা দুই দিন আগে তার আত্মীয় ফিরুজ দাইলির হাতে আসাদ আনসি নিহত হন। তোলাইহা ভণ্ডনবী তোলাইহা এবং জাকাত বিরোধী আন্দোলন এবং মদিনা শহরকে রক্ষার জন্যে আবু বকর ব্যবস্থা গ্রহণ করেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জাকাত অস্বীকৃতিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেন। ভণ্ডনবী তোলাইহা বেদুইন সম্প্রদায় জাকাত না দিতে তিনি উস্কানি দেন। এছাড়া সে উত্তর আরবের বেদুইন সম্প্রদায়কে সংঘবদ্ধ করে। তারা ইসলামের অন্যান্য বিধিবিধান মানতে রাজি, কিন্তু জাকাত দিতে রাজি না। এরূপ পরিস্থিতিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যুক্তি দেন যে সাময়িকভাবে তাদের জাকাত থেকে মুক্তি দেয়া যেতে পারে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অবিচল চিত্তে বলেন, জাকাত কোরআনের নির্দেশিত বাধ্যতামূলক কর। তিনি শর্ত দেন যে জাকাত না দিলে আত্মসমর্পণ বা যুদ্ধ করতে হবে।
এ পর্যায়ে জাকাত বিরোধী বনি আবস ও বনি জুবিয়ন গোত্র মদিনার উপকণ্ঠে হানা দেয় এবং মদিনা নগরী রক্ষার ব্যবস্থা হিসাবে খলিফা মদিনার বিশ্বস্ত গোত্রীয় লোকদের মদিনার বিভিন্ন প্রবেশদ্বারে প্রহরী হিসাবে নিযুক্ত করেন। হযরত আলী, তালহা এবং জুবাইর প্রহরী দলের অধিনায়ক নিযুক্ত হন। এভাবে খলিফা তাদের রাবাদা ও জলকাসার যুদ্ধে পরাজিত করে মদিনা থেকে তাড়িত করেন। এতে মদিনার মর্যাদা বৃদ্ধি পায় এবং মুসলমানদের আত্মবিশ্বাস বেড়ে যায়। তাহলে এভাবে তিনি তাল ভণ্ডনবী তোলাইহা কে দমনের মাধ্যমে মদিনার মর্যাদা রক্ষা করেছিলেন এবং ভণ্ডনবী শাহজাহা এবং মুসাইলামা এদের বিরুদ্ধেও তিনি অভিযান করে তাদেরকে দমন করতে সক্ষম হয়েছিলেন। আলাদা আলাদা খণ্ড খণ্ড যুদ্ধে তাদেরকে দমন করেছিলেন এবং ভণ্ডনবী মুসাইলামার বিরুদ্ধে তিনি ইয়ামামার যুদ্ধ করেছিলেন। ভণ্ডনবী মুসাইলামা ছিল সর্বাপেক্ষা শক্তিশালী। শাহজাহানকে বিবাহ করার পর চল্লিশ হাজার লোকের বাহিনী নিয়ে তিনি বনু হানিফ গোত্রের সহায়তায় ইসলামকে ধ্বংস করতে উদ্যত হন। Khalifa Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা তাদের এই যৌথ বাহিনীকে দমনের জন্য প্রথমে ইকরামা এবং সুহাইবিলকে প্রেরণ করেন, কিন্তু তারা ব্যর্থ হলে খালিদ বিন ওয়ালিদকে তাদের সাহায্যে পাঠানো হয়। ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে ইয়ামামার প্রান্তরে তুমুল যুদ্ধ হয়। এই যুদ্ধে মুসাইলাম মুসাইলামার যৌথ বাহিনী পরাজিত হয় এবং ভণ্ডনবী মুসাইলামা ও তার অনুসারী হানিফ গোত্রের হাজার হাজার লোক নিহত হয়। মুসলিম বাহিনীতে যুদ্ধরত কোরআনের বহু হাফেজ এই যুদ্ধে শহীদ হয়েছিলেন। বিপুল সংখ্যক যোদ্ধার মৃত্যুর কারণে ঐতিহাসিক তাবারি এই যুদ্ধকে মৃত্যু উদ্যানের যুদ্ধ হিসাবে আখ্যায়িত করেছিলেন। The battle of garden of death নামে তিনি অভিহিত করেছিলেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি যে এই সকল পরিস্থিতিতে ভণ্ড নবীদের আবির্ভাব সহ যে একটা প্রতিকূল পরিবেশে ইসলাম পড়েছিল, সে শিশু ইসলামী রাষ্ট্রকে সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ করে তিনি রক্ষা করেছিলেন এবং এই সকল কারণেই ইসলামকে রক্ষার কারণেই তাকে ত্রাণকর্তা হিসাবে আখ্যায়িত করে থাকে। তো ইসলামের ইতিহাসে রিদ্দা যুদ্ধের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ ছিল। মনে করা হয় যে সেই সময় যদি তিনি ইসলামী রাষ্ট্রকে রক্ষা করতে না পারতেন, হয়তো ইসলামী রাষ্ট্র তখনই ধ্বংস হয়ে যেত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের পর ভণ্ড নবীদের আবির্ভাব এবং স্বধর্মত্যাগী আন্দোলনের ফলে ইসলামী প্রজাতন্ত্র একটা বিরাট চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল এবং খুব দৃঢ়তার সহিত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেটা ইসলামী প্রজাতন্ত্র এবং ইসলামকে রক্ষা করতে সক্ষম হয়েছিলেন।
এবং মদিনা রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছিল সেই কারণে। রিদ্দা যুদ্ধ বিজয়ের ফলে মুসলিম রাষ্ট্রের অখণ্ডতা রক্ষা পায়। ঐতিহাসিক মুর বলেন, এটা আরবদের উপর রাজনৈতিক প্রাধান্য স্থাপনের যুদ্ধ। এই যুদ্ধে বিজয়ের পর অর্থনৈতিক সমৃদ্ধি এলে সমাজে ব্যাপক উন্নয়ন সাধিত হয় এবং সমাজ থেকে গোত্রপ্রীতি ও রক্তপাত বন্ধ হয়। আরব উপদ্বীপ ইসলামের সাম্যবাদী ও আল্লাহর একত্ববাদের নীতি নীতিকে মেনে নেয় এবং বিশ্বজয়ের সূচনা হয়। স্বধর্মত্যাগীদের উপর মুসলমানদের বিজয় নিঃসন্দেহে একটি চূড়ান্ত বিজয়। এ দ্বারা এ বিজয় দ্বারা কেবল আরবদের আভ্যন্তরীণ বিদ্রোহ বিশৃঙ্খলা দমন করাই সম্ভব না হয়নি হলো না, বিশ্ব বিজয়ের সূচনা হয়েছিল। অধ্যাপক পি কি হিট্টের মতে বিশ্ব বিজয়ের পূর্বে আরববাসীকে সর্বপ্রথম আরব দেশকে জয় করতে হয়েছিল। রিদ্দা যুদ্ধের সময় পার্সিক ও রোমানগণ আরবদের কতিপয় বিদ্রোহী গোত্রকে ইসলামের বিরুদ্ধে উস্কানি দেয়। ফলে আভ্যন্তরীণ সমস্যা সমাধানের পর মুসলমানগণ এই উস্কানিদাতাদের বিরুদ্ধে শাস্তিমূলক অভিযান প্রেরণ করে এবং আবু বকরের খিলাফতে পারস্য এবং বাইজান্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধেও সমর অভিযান শুরু হয় এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় সেই খিলাফতের পরিপূর্ণতা লাভ করে। আমরা জানি খলিফা ওমর, আমরা একটু আগে বলছিলাম যে তিনি আবু বকর পর ওমর প্রায় দশ বছর ক্ষমতা পরিচালনা করেন এবং সাম্রাজ্য বিস্তৃতি সহ সুগঠিত শাসন ব্যবস্থা পরিচালনা করেন। তাহলে আমরা দেখি যে এই সমস্যা থেকে, বিভিন্ন সমস্যা থেকে ইসলামকে রক্ষা করা সব কিছু মিলিয়ে তাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়ে থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আশা করছি যে কোভিড নাইন্টিনের দুঃসময় দ্রুতই কেটে যাবে এবং আমরা আমাদের ক্লাসে ফিরে যাব, সরাসরি ক্লাস নেব এই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বাহিরে গেলে অবশ্যই মাস্ক পরিধান করবে। ধন্যবাদ সবাইকে।